পুলিশ অফিসার সময় যেতে শেষ সেলুটার কেউ, শরীর বয়স যেতে শেষ সেলুটার কেউ, জোর হন না সেলুটার কেউ। কিন্তু আলেম ওলামা যত বুড়োয় যত দাড়ি ভাগে না নুনি নুনি আর কেন জোরে যতই ফিসে হতা হ মসজিদত যাইয়ারে কিন্তু একটা দায়িত্ব বেহাজাল ইমাম হইয়ারে মানি লইতে লাগবো। কিরেওয়া চল্লিশ বছর বয়সে এই যে তো সরি শেষ গিয়ে যান আর আর ইয়া কি পুলিশ অফিসার গো বলে সরি শেষ হালিয়ে তো নিবে কেউ আর মাতো না বাজে। যতক্ষণ চেয়ার ততক্ষণ সম্মান, যতক্ষণ টিয়া এতক্ষণ সম্মান। কিন্তু আলেম সন যত বুড়োই মাতো না, যত দাড়ি সাদা সম্মান। মামা কেয়া ও আলেম তোমারা তো নিয়ম পাল্টাই ফেলিও, তা আলেম হদ্দে ওটা আর মিক্কে কাসর আর বুকুম মিদ্দি যে কোরআন আছে হাদিস আছে ইয়ে মিক্কে সাসো না। ওয়া তো ইজ্জু মানতাশা ওয়া তো জিল্লু মানতাশা, আর আল্লাহ ইজ্জতের ব্যবস্থা করে দিয়ে ডর করে হন সুবহান। এবার অনতুন যদি সম্মান ফর্ম পরে আহা ফোয়ারে মাদ্রাসাত ফরাইবেন আলেম বানাইবেন উগইল যাতে অন জানা জান অনর ফোয়া ফরিত্তারে। হারান আর নান বারাটি আইলে এটা মন দি জানাজা ফরাইতো না। বাস্তবিন বাজি বাস্তবিন জিয়েন বেগুনো জানে, কিন্তু অনর ফোয়াই যাতে ফরাইব আল্লাহ হব দে ফোয়াই বেরুসিলা বাপর গুণা মাফ করে দি। High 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 আল্লাহর ওয়াস্তা কেন জীবন সাজন। ব্যবসা অনে যারা ব্যবসা করেন তারা জানন মন মতো জানতে মন চাইতে দোয়ান খুলিলে ব্যবসায় নুটিকে। অনার বাপর লক্ষটি আছে কিন্তু ইল্লে বত ফক্কল আছে ব্যবসা করিন না জানে। কারণ বেগুনের দি ব্যবসা নয়, বেগুনের দিয়ে সরি নয়। হন সমাজে তারা বসবাস করি হত্যারণনি। এক সময় মানুষ টিচার হইতে চাইতো, এখন চন কেউ শিক্ষক হইতো নচায়। খেয়াল করছুন কিয়া হত্যারণনি সম্মান নাই দে। নার মুরব্বী কল আছে, বাইরে মাইক বন্ধ করুন না, আমি হদ্দের বাইরে মাইক বন্ধ করি দেন। ওয়া আয় হদ্দি মিলেন না চাইও চাই। হেডমাস্টার আইদ দিলে অঙ্ক স্যার আইদ দিলে বহুত ফকল এন্ডা আছে গুড় অবস্থায় স্যার ওর যাতে দেখি সাইকেল তো নামিয়ে এক বিকে দুধ দি মনত ফরেন না বাজে ওনারা তুন স্যার যাই রাস্তাতে শীত আরিককে ন যায় ইতুন দি ঘুরি গিয়ে দে। আর আজকালকার ফকলে হাই স্যার আর হোয়াটসঅ্যাপত হাত দেয় হাই আছে না ইজ্জতিয়েন। তার মানে আর দিন দিন ধ্বংস মিক্কে যাই দি। এবার অন হবেন দে উজুর সারা পৃথিবীকে আয় সামলাইতে জুম না।
বুঝিবেন? সারা বাংলাদেশ কে পাল্লাইতে জুম না, সারা সিডাং কে কভার করিতে জুম না, আদি বদ্দা অনার ঘর অনা পারিবেন না, হতে ফাইজুম তো। তো বেগুনে যদি আফন আফন ঘরের দায়িত্ব লয়, অন্তত এই এলাকার ঘর কিন্তু ঠিক হয়ে যাব। অনন্ত সিটাঙ্গের দায়িত্ব লম ফিরতে বদ্দা, নিজের ঘরের দায়িত্ব লন। আর হতায় বোঝন হষ্ট পান ন, ইনাই বাস্তব শিক্ষা তো হই দেও ভাই। আজি আসরত তো দুর্গ মানুষ এসে বুড়া মানুষ, আহা গত দুই সপ্তাহ আগে উগ্র মানুষ এসে দরবার মধ্যে চিল্লের, তো দরবার তো আদবর জায়গায় না, তো চিল্লা চিল্লি নিষেধ। তিবে যাতে চিল্লের আমি বাইরে গেই আসলে চিল্লার দেন, তাই কি হলাম হদার ফুয়া দুও উগ্র উকিল বানাই, উগ্র ডাক্তার বানাই, আজি উনার এক বেলা বাদ নদের দে, আর কি হইবে, আর কি হইবে? হন শিক্ষার অভাবে আজি মা বাবার বাদ নদের শিক্ষা বেহানতুন ফুয়া মাইয়ের দিয়া শুরু করো। ফুয়া মেয়ে আর যাইবন তোমার ভাই বেয়াদবি করন তো দূরের হতা, চোখে চোখ রাইয়ের হতা হইতো না। আজ আইও একখান হতা হইর আড্ডা হদি হুজুর বইরে, হুজুরের মা আছে না? মা নাই, মারা গিয়ে হতো পাঁচ বছরই। বাপ আছে না? বাপ নাই। হুজুর মাও নাই, বাপ নাই, কিন্তু হুজুরের যত হামগরের বেক নেক হামত সোয়াব মা বাবা ফার পার্সেন্টেজ ফার। আচ্ছা, হুজুরক কলে জীবনত কোনোদিন দেখো না মা বাবার লবে বেয়াদবি করতে অনা বাজে। আই তিন বাচ্চার বাপ, আল্লাহ আরে তিন মাইয়ে দি, আলহামদুলিল্লাহ হন বাজে। মাইফার মতো নিয়ামত আর কিছু অন্য পারে। হারন রবে হদ দে আই খুশি হইলে যার উদ্দি খুশি তোর ঘর দাই মাইফা পাঠাই, কন্যা সন্তান পাঠাই। আল্লাহ আরে তিন নান জান্নাত দি, আই মাইফা হম হই কন্যা হম হই, আই হই দি আল্লাহ আরে তিন নান জান্নাত দি। আর মাজ্জা মাইয়া জিবে আছে এবার নাম বলতে সৈয়দা সানে খাবারি, আর মাজ্জাও একখানা অন্য রকম হয় নজানে ভালো রেন্ডে বড় কল একখানা, আর মাজ্জা কল একখানা চতুর্মিককে ইল্লা কিছু আছে না নাই? আর মাইয়ারে যদি আয় হনাক কেন কিছু ডাক দি, আই এজু পর্যন্ত আর মাইয়া কলার তুমি করে হতা নহয়, আপনি করে হতা হই দি। মা আপনি এটা করিয়েন না, আপনি আসলে আপনি করি হয়তো সম্মান দিন দিন, আর মাইয়া যেন বড়র সম্মান দিবে আপনি শব্দ ব্যবহার করেন শিখাই দি। ইয়া অনত তাই গুরু হওয়া ভাইলে তুই তুই করে এই তুই লেখা করার অনে তুই হইম দেন, দুই বছর বাদে অনরে তুই করে হয় বেলা রাস্তায় অন করে দিতে লাগুন দে।
কিন্তু আনা নুবুজির আনা নুবুজির তো এত লা হইম দে মা বাপরে, যারার ঘরে ছোট বাচ্চা আছে আল্লাহর ওয়াস্তে তুই করে হতানো হইও, তুমি করে হতানো হইও, নাচ নু শিখাইও, আপনি আপনি করে হতা হন, দরুদ শরীফ শিখন, কোরআন তেলাওয়াত তুনতে হন, ইউটিউব মধ্যে এখন বাচ্চা কল মোবাইল ছাড়া নচলে, ইতার আর ইসলামিক কার্টুন দাহন, এই ফো আস্তে আস্তে সুন্দর শিক্ষায় বড় হবো। ইয়া আর মাইয়া হবো বলছেন আর মনে করে আমি বিয়েও ন করি, মাইয়া হবো আর মাঝে মাইয়ারে যদি হনা হারো না কেনা ডাক টাক দি বেশি দেরি করতো না, ডাইরেক্ট যাই আর বাপরে বিচার দাদা। মুফতি সৈয়দ শামসুদ্দোহা বাড়ি আর বাপ বদ মুরব্বী কল চিনিব, বাড়ি হিসাব হইলে চিনে শামসুদ্দোহা বাড়ি মার বাপ। দাদা দাদা কি দে অনর ফুয়া আর গাইল দি, আর আব্বু নহয় অনর ফুয়া, আর বাপে আরে ডাহে, আয় আর মাইয়েরে গাইল দি, আর বাপে আরে ডাহে, আম মারে গাইল দে হয় আই তো হইন্য পারিবে, আর মাইয়া যাইন মন সাইন গজ্জুম। ওই অন্তরত কোরআন হাদিসই নাচে দে, আমি ক্যাঙ্গুরি বুঝাইতাম বাজি বেয়াদবি গরিবের আর কোনো কনসেপ্ট নয় তো ক্যা। ওই কোরআন হাদিসিন অন্তর মিদে রাগ হিংসারে দামাই ফেলি। তো অনার পরে ডাক্তার বানন, ইঞ্জিনিয়ার বানন, ডাজন্ট ম্যাটার, জেদ্দুর শিক্ষা ইসলামত দিলে অনার ফুয়া বেয়াদব নবু, মাইয়ে বেয়াদব নবু, আগে ইন শিখাই ফেলন। এবার ডাক্তার বানন, ইঞ্জিনিয়ার বানন, হাম শেষ তো। ইসলাম তো ডাক্তার বানায় তো মানা না করে, মাথা না বাজি। ইসলাম ডাক্তার বানায় তো মানা করছি না, ইঞ্জিনিয়ার বানায় তো মানা করছি না, পাইলট বানায় তো মানা করছি না, কিন্তু আগে আদবদার বানো। হনর ফোয়া যদি দেখতে লাগুন খেললো দুষ্টামি করে বেয়াদব পে করের ইন আরা আশি হিসেবে লই খবরদারি না আশি হিসেবে নলইবেন, আদর করে বুঝাই দিবেন, সাইন মারা মারে নগরজুন হদুনতা আছে না তুরফুলার মতো মারা দে। বাচ্চারে মারলে ব্রেনের মধ্যে কি হয়, আঘাত হয়, এই ফাই এই বাচ্চা অ্যাবনর্মাল হয়ে যাবে। আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করো। আর হতাই হন হষ্ট পাই না ওনারা জিন জীবনত বাস্তব হতা শেষ একখান হতা হয়ে রাই ওনারাতুন বিদায় লইর। ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদে আলাল আরদে হাওনান। আই আল্লাহর বান্দা হারা জাননি যারা দুনিয়াত মধ্যে নম্র করি চলে। কোটি টিয়া আছে তারপরে হব তবু কায় কিছু ন ফইর মানুষ বহুত বড় আলেম না না বাজে কিচ্ছু না জানিও ভাই, তুমি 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 বেগিন জানো। এবার হন যে যত ছোট হয় আল্লাহ তারে বড় করে হন না, যে যত নিজের ছোট করে আল্লাহ তারে, আর যে নিজের নিজে বড় করে আল্লাহ তারে। এত লায়ারা হই দিয়ে অহংকার পতনের মূল।
এই কনসেপ্ট যদি বুঝিতে তারি জীবন সহজ। আর মনত রাখবে না একখান হতা হয় আল্লাহর ঘর মসজিদ ইয়ত আছে। জান্নাত যাইতে গেলে দুই জিনিস দরকার, একখান নাম ঈমান, একখান নাম আমল। হওয়ান হওয়ান একখানের নাম ঈমান আর একখানের নাম আর আর ভিতর আলহামদুলিল্লাহ ঈমান আছে না নাই? আর একখানা জোর হন আছে না নাই? রবের দরবারত ফরিয়াদ আল্লাহ যেন আর আর বেগুনের পরিপূর্ণ ইমানদার পরিবার তৌফিক দান করুন। এবার ঈমানের সাবজেক্ট ক্লোজ, এখন কি দরকার? আমল হয় ফকার, এক গল দি বালা জোর হন না, উগল দি বালা আর গল দি। এবার অনারা হন জান্নাত যাইতে হন্নান বেশি লাইব। এবার অনারা আরেকবার উত্তর হন চাই, আর আতুন বালা পান বেশি না হারাপ পান বেশি? আতুন হারাপ পান বেশি। অনারাতুন কি অনারার গান হন না। অবাজি জান্নাত যাইতে বালা আন লাইব নি, আতুন হারাপ আমল বেশি, গুনাহ বেশি। এবার আর মতো গুনাহগার যারা আছেন ওনার কেন মাতি হন চাই, আর আতুন কি বালা বেশি নাকি হারাপ পান বেশি? তার মানে আরা বেগুন হন্ডা যাইম দে জাহান্নামত। আল্লাহর বিচার পরে নিজের বিচারে নিজে জাহান্নামি। মাতো না বাজি, নিজের বিচারে নিজে। এ মসজিদ কি হত্যারনি জোরত্ব নিয়ত গজ্জু দে আজি আসরের নামাজ ইয়ানত ফজুম দে। অবাদ্দা তুই নিয়ত গজ্জু দে যে আসরের টাইম নয়, ডাইন হাতর ফেরেশতা লেখা শুরু করে দি ডন করে হন না। এবার টাইম যেতে আসি মসজিদে তুমি যেতে আওয়াজ বাইরে আল্লাহু আকবার আল্লাহু আকবার। অন আওয়াজ শুনতে লাগুন আর আসতে লাগুন, প্রত্যেকখান কদমে কদমে সওয়াব। জোরে হন আর কেন জোরে? এবার আয়ের মসজিদের সামনে দিয়ে এরে নবী সালাতু সালাম দিয়ে বিসমিল্লাহ হয়ে এরে দোয়া ফরে ঢুকে গিয়ুন। এ দোয়া ফরনের সওয়াব ঢুকুন দে সওয়াব এখন দশ ডবল। আর কেন জোরে হন না? আইতুন দে সওয়াব এক দললে, মসজিদে মধ্যে ঢুকুন দে সওয়াব আরেক দললে। এবার অনেক যে করতে লাগুন প্রত্যেকখান জিনিসের সওয়াব, প্রত্যেকখান জিনিসের সওয়াব, প্রত্যেকখান জিনিসের সওয়াব। আল্লাহ এদিন সওয়াব কিনলে দিতে লাগবো। সদাই আর বান্ধব কলারে জান্নাত দিবেলে সওয়াব বাড়ায় দি দি ডর করে সওয়াব। হাই হাই হাই, এত বড় দয়াবান আল্লাহ। সন্নাবাজি ফজরের নামাজ ন পড়ি নাস্তা কিন্তু ঠিকই আল্লাহ দি ন দেফানলার ন দেফানলার শুধু দিয়ে দেন। মা বোনে তো নাস্তা বানাই দে পরে, নাস্তা বানাবে জিনিসই না আল্লাহ আগতুন ব্যবস্থা করে দি। আল্লাহ যদি ব্যবস্থা করে নদীতে আর মা বোনের রুটি বানাইতে তো না। ফজর নামাজ ন পড়ি আল্লাহ নাস্তা বন্ধ ন করে, জোহরের নামাজ ন পড়ি আল্লাহ বাদ বন্ধ ন করে, এশারের নামাজ ন পড়ি আল্লাহ গুমত অশান্তি ন করে। ইবেন নামল দি রহমান, ইবেন নামল দি রহিম।
উচ্চ আওয়াজ একবার হন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা যদি হইতে শোন, I go ছোট নোক্তা হইর ফাইলে আমল করিবেন। আজিয়তুন কি নবুজন ফানলার আজিয়তুন জিব্বেরা হওয়ার আইবে দে, যত সুপ তত সুখ। সুবহানাল্লাহ না হর। যেদিন মামলই মামলই দে ফরে সহ্য ঈদ আগে, সহ্য ঈদে ফরে জবান খুললি আগে। যত মার্ডার হই, যত মার্ডার হই কি হই মার্ডার হই জিব্বের হারণে কি হই সহ্য হই, এ সহ্য তুমি গোসা বাজছি মার্ডার হই না নয়। তাহলে যত ফেসর মূল বেগিন কি জিব্বা হ না, বেগিন কি?